আজকে আমি করছি চিকেন মহারানী। বাটারফ্লাই মানে কি বলো? মা, গ্ল্যান্ড ফুলে গেছে দেখ, এই দেখ এটা ফুলে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে। এবার বল তোরা কেমন চিকেন মহারানী কেমন করলাম?
এক নাম্বার।
ওষুধ খেতে বলছি, ওষুধ তো খাচ্ছে না, 101 জ্বর মাপলাম।
এক নাম্বার।
হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিনের পর আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভ্লগটাও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো পুরো ভ্লগটা স্টার্ট করছি আর তোমরাও পুরো কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো। আজকে যেহেতু সানডে আর সকাল থেকে দেখছি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সানডেতে আমাদের বাড়িতে ইউজুয়ালি চিকেন মাটন যাই হোক হয়, তো আজকেও চিকেন হবে।
হ্যাঁ।
আর চিকেনের সঙ্গে কি কি হয় বা কি রান্না হয়, মানে নর্মালি রবিবারে দুপুরে প্রত্যেকটা মধ্যবিত্ত বাড়িতে যেটা হয় যে দুপুরবেলা চিকেন ভাত, সেরকমই আমাদের হবে। তো সকাল থেকে আমরা উঠে পড়েছি, উঠে পড়ে এখন আমরা সবাই মিলে ছাদে যাব। আর কোরক এখন না চাটা বানায়, ওই লেমন গ্রাস টি, তো ওটা বানায়, লেমন গ্রাস টি বানাচ্ছে। তো ভাইও এসছে, কাকুর ছেলে। তো আমি না ভ্লগ করিনি বলে ও এসেছে 3-4 দিন হয়ে গেল, তো আমার দেখানো হয়নি। তো ও এসছে, দিয়ে বললো যে চা করা হচ্ছে, দিয়ে সবাই মিলে খাবো। যদিও এখন প্রথমে আমার জিরা মেথি জলটা খাচ্ছি, তারপরে লেমন গ্রাস টি খাবো। তো ছাদের উপর যাব। আর এখানে একজন ঘুমোচ্ছে, তো এখানে একজন ঘুমাচ্ছে দেখো। উঠে পড়ো, good morning Kuhu, good morning. উঠে পড়ো মা, উঠে পড়ো। সবাই এসে একবার বাবা এসে আদর করে যাচ্ছে, একবার দাদা ভাই, একবার মামা, সবাই আদর করছে। কুহুর আর ঘুম ভাঙে না। উঠে পড়ো। তো এই যে এখানে আমার মেথি জলটা হয়ে গেছে, এটা একটু গরম আছে, গরম লেগে গেল, যাই হোক এটা একটু গরম আছে, একটু ঠান্ডা হলে খাবো। আর এখানে কোরক লেমন গ্রাস টি করছে, তার জন্য এখানে ঘাস ধুচ্ছে, ঘাস ওইটা দিয়ে চা করবে।
কি এসছে গো সুন্দরী?
সুন্দরী ঘুম থেকে উঠে পড়েছে ফাইনালি, টলতে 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 চলে এলো আদর করতে, বেড়ালের মতো।
কোথায় ইয়ে কই? জল বেশি হয়ে গেছে।
ভাই আমরা তিনজন খাবো তো, ও ডুগুও খেতে পারে সবাই। ডুগু তো, এটা তো খাওয়া ভালো, এটার অনেক উপকার আছে।
কাঁচি দরকার, কাঁচি।
বরের হাতে চা, লেমন গ্যাস টি, ওখানে ভাই খাচ্ছে, ওখানে ক্রক খাচ্ছে, এখানে আমি খাবো। এইটা আমার, এটা মধু দিয়ে, আর তোমাদের তাহলে এটা কম মধু, চামচ দিয়ে, তাহলে চামচ দিয়ে রেখেছো কেন? ও, এটা আমার। আর ওয়েদারটা দেখো এরকম মেঘলা মেঘলা, এরকম মেঘলা মেঘলা ওয়েদার। তো এখানে পেপার পড়ছে আর আমার ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, যদিও আজকে ব্রেকফাস্ট অনেকটা দেরি হয়ে গেল। ডিমের অমলেট, এখানে হচ্ছে কলা, আর এটা হচ্ছে গতকালের কুমড়োর তরকারি। তো এটাই হচ্ছে আমার সকালবেলার ব্রেকফাস্ট। তো এখানে এত টিভির আওয়াজ, সেই জন্য আমি সেখানে খেলাম না, ওরা টিভি দেখছে দেখুক। আর এখানে আমার কি রান্না হয়েছে, মানে দুপুরে আজকে কি হয়েছে সেটা বলে দিই। যেহেতু রবিবার বলেছিলাম চিকেনের একদম পাতলা ঝোল করেছি, আর রাত্রিবেলা ভেবেছি আমি একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেনেরই। আর সেই জন্য একটু চিকেন রেখে দেওয়া হয়েছে অর্ধেক, আর অর্ধেক দুপুরে হয়েছে নর্মাল পাতলা ঝোল। আর এটা হচ্ছে শাক ভাজা আর স্যালাড। আর আমি আজকে রুটি খাচ্ছি। আর একজন দেখো কিউট সেজে একদম বসে আছে এখানে। কোথায় বসেছে? এই যে ড্রেসিং টেবিলের ওপরে। কি করছো তুমি এখানে বসে? বলো কিছু, বলো কিছু বলো। তিতলি, ওর নাম হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই মানে কি কুহু? বাটারফ্লাই মানে কি বলো?
প্রজাপতি।
প্রজাপতি। কে প্রজাপতি? কে আজকে আমাদের বাড়িতে? কে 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 আমাদের বাড়িতে আজকে প্রজাপতি?
আমি
তুমি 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 টুটুর ডিব্বা। সেই ছোটবেলার ড্রেসটা পরেছে, ড্রেস পরে এরকম সবাইকে গিয়ে বলছে আমাকে কেমন লাগছে। সবাই কি বলেছে তোমাকে কেমন লাগছে? সবাই কি বললো? কি বললো সবাই?
কিছু বলবো
কিছু বলেনি, সবাই বললো প্রজাপতি লাগছে বললো।
না তো।
কোথায় মা বাবাই বললো না প্রজাপতি? প্রজাপতি কেমন করে দেখাও, দেখো প্রজাপতি কেমন করে দেখাও। এরকম করে, এরকম করে, এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ, নিচে নামো, নিচে নামে দেখাও প্রজাপতি কেমন করে দেখাও। আবার আবার এসে দেখাও, আবার এসে দেখাও।
ব্যাস, প্রজাপতি চলে এসেছে তার মায়ের কাছে। হুম, ওখানে ভাই আর কোরক খেতে বসছে। এখানে ডুগু আর কুহু খাচ্ছে দুধ বিস্কুট। এখন সন্ধেবেলা, তাই ওরা দুধ বিস্কুট খাচ্ছে। আর কোরকের না জ্বর চলে এসছে, ওই যে কালকে মন্দারমণি গেছিল নাকি কি বৃষ্টিতে তো ভেজনি। হুম, তো ওর জ্বর চলে এসছে। আর ওষুধ খেতে বলছি, ওষুধ তো খাচ্ছে না। 101 জ্বর মাপলাম, তারপর এমনি কিছু খাচ্ছিল না, দিয়ে বিস্কিট দিলাম, দুটো বিস্কিট খেয়েছে, শুয়ে আছে, মোবাইল দেখছে। গা হাত পা যন্ত্রণা করছে। হ্যাঁ, মুখ দেখো, আচ্ছা লাইট লাগছে চোখে, তাই তো? ঘুমা।
এখানটা ফুলে গেছে।
হ্যাঁ, এ বাবা, তোমাকে ডাক্তার দেখাতেই হবে। আমার মতো হয়েছিল, গ্ল্যান্ড ফুলে গেছে আমার। সেই বাংরি বসে না বেলপাহাড়ি থেকে ঘুরে এসে আমার কি অবস্থা হয়েছিল বলো তো?
এই তো বেলপাহাড়ি থেকে এক বছর আগে যাওয়া হয়েছিল, এক বছর আগে জ্বর হয়েছিল, আবার এক বছর পর হলো। দেখো বাবা আগস্টে
আরে বেলপাহাড়িতে গিয়ে যেরকম আমার অবস্থা হয়েছে, গ্ল্যান্ড ফুলে গেছিলো, আমি ডাক্তার দেখালাম, তারপরে সুস্থ হলাম।
ফুলে গেছে।
নাহলে তুমি উঠে বসো দেখি, উঠে বসো, তোমাকে দেখি। এটা তো পুরো ফুলে গেছে। ই বাবা, ই মা, গ্ল্যান্ড ফুলে গেছে, দেখ, এই দেখ, এটা ফুলে গেছে। ডাক্তার দেখাতে যাবে আজকে? আরে
কালকে
সত্যি মানে আমার দিকে মুখ করলে পুরো সাইড থেকে বোঝা যাচ্ছে,
এদিকটা দেখি, এদিকটা এতটা ফোলেনি, কিন্তু এদিকটা ভালোই ফুলে গেছে।
কই ছবি তো
নিয়ে পুরো বেরিয়ে এসেছে,
তুমি চান করলে কেন?
বেরিয়েছি, শ্যাম্পু করেছি
আবার বেরিয়ে চানও করলে, শ্যাম্পুও করেছো, মানে
পুরো এরকম চলে এসেছে,
গরম জলে,
আমার পুরো সেম হয়েছিল, আমার পুরো সেম হয়েছিল।
পুরো এরকম।
এরকম হয়ে গেছে। কোথায় ছবি তো?
ছবি তুলে দিচ্ছে। 1 মিনিট এখন রাখা হবে। 7টা, এই সেকেন্ডের কাঁটাটা এখন লক্ষ্য রাখছি আমি। বাতাসা খাচ্ছি, ঠাকুরের বাতাসা। শীত লাগছে, ফ্যান হালকা করেই চলছে, ঠান্ডা লাগছে, জ্বর হলে যেমন হয় আর কি। ঠিক করে ঢুকিয়েছো তো? আর এখানে খাটের পর খাচ্ছিল, খাটটা কেমন মেসি হয়ে আছে, খাটটা গোছানো হয়েছিল, বাচ্চারা তো সে করছে, আবার যে সে হয়ে যাচ্ছে। আর আমারও না শরীরটা ভালো নেই, কয়েকদিন ধরেই এরকম হচ্ছে, জানি না কেন, মানে ভালো হচ্ছে আবার কেমন একটা শরীরটা দুর্বল দুর্বল, প্রচণ্ড উইক উইক লাগছে কদিন ধরে, মানে একটু কিছু কাজ করলেই যেন হাঁপিয়ে যাচ্ছে, এসে শুয়ে পড়ছে, এরকম একটা ব্যাপার। তো আজকে ভাইও আসছে, ভাই মানে আমার ভাই আসছে, ও বাড়ি গেছিলো, কালকে ওর অফিস আছে এখানে রাত্রি, হ্যাঁ এখানে ও বিকেলবেলা আসছে, কালকে আবার অফিস আছে, চলে যাবে।
তা বাবা শরীর খারাপ হয়েছে বলে কু এসে আদর করে দিয়ে গেল, বলছে এক করুক, তখন বলছে এবার ঠিক হয়ে যাবে। দাঁড়া 1 মিনিট হয়নি, দাঁড়ো,
হয়ে গেছে, এক মিনিট গোনো নি তুমি।
আরে 1 মিনিট হয়নি, দেখি এই যে 101। তারপরে ওষুধ খাচ্ছে না, ওষুধটা খাও, প্যারাসিটামল আছে আমার কাছে। হ্যাঁ
রাত্রিবেলা খেয়ে শুয়ে গেলে ঘুম হবে বলে, এখন খেলে আবার মাথাতে জ্বর আসবে।
আয় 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 আয়, এই যে ভাই ভুদা এসেছে।
আইসে বন্ধু আইসে চিপ চিপ।
আজকে আমি করছি চিকেন মহারানি, তো তার জন্য দাঁড়া ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিই, নাহলে দেখতে পাবে না। তো তার জন্য আমি এখানে চিকেন নিয়ে নিচ্ছি, চিকেন লেগ পিসও আছে, উইংস আছে। তো এতে আমি দিয়ে দিচ্ছি টক দই, তারপরে আদা রসুন বাটা, কসুরি মেথি, কাশ্মীরি মির্চ, আর দিয়েছি নুন। আর তো এগুলো ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো। মোটামুটি 1 ঘন্টার মতো ম্যারিনেট করলে খুব ভালো হয়, বাট আমার হাতে যেহেতু টাইম নেই তাই আমি আধ ঘন্টা মতো ম্যারিনেট করব। আর যেহেতু চিকেন এতটা আছে, আর ভাবছি আমাদের বাড়িতে কি বলতো মানে অনেকজন আছে, আলুটা একটু মানে একটু দেবই, চিকেনটা যেহেতু অল্প আছে, যদিও রুটির সঙ্গে খাওয়া হবে তাই ভাবলাম। আসলে আমরা বাঙালিরা আমরা সবেতেই আলু দিতে পছন্দ করি, তো তাই আলুটা আমি ভাজবো এখানে। আর তারপরে বাদ বাকি মশলাগুলো বেটে নেবো। এখানে যেমন পোস্ত বাটা আছে, কাজু বাটতে হবে, আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটা দেবো না, টমেটোটা কাকিমা কেটে দিয়েছে, বাট টমেটো আমি দেবো না। আর এখানে পেঁয়াজও কুচি করে রেখেছে। পরপর তোমরা দেখতে থাকো, আমি প্রথমবার করছি চিকেন মহারানি, তো আমি কেমনভাবে করি পুরো ডিটেলসে শেয়ার করব, আর কেমন হয়েছেও সেটা তোমাদের জানাবো। তো পুরো কন্টিনিউ কিন্তু তোমরা ভ্লগটা দেখতে থাকো, তাহলে নতুন একটা রেসিপি আমিও অবশ্য ইউটিউব দেখেই শিখেছি, তো ভাবলাম তোমাদেরও সঙ্গে অল্প স্বল্প শেয়ার করে দিই। এখানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে আলুগুলো আমি ভেজে নেব। আর এখানে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে না আদা রসুন একটু বাড়িতে বাটা ছিল, তো আমি সেটাও মিশিয়ে দিচ্ছি, একটু কম ছিল তাই আর একটু রসুন মিশিয়ে মোটামুটি এটাকে কাঁচা লঙ্কা 4টা মতো দিয়েছি, পেঁয়াজ দুটো মতো আছে, তো দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেবো। আর তাছাড়াও কুচনো পেঁয়াজ আছে, যেটা আলু ভাজার পর ওই তেলে আবার পেঁয়াজটা ভাজবো। রান্নাটা না খুব ইজি বাট অনেক টেস্টি হয়। তোমরা যখন মানে একই রকম চিকেনের রেসিপি খেতে খেতে বোর হয়ে যাবে, তখন তোমরা চিকেন মহারানি করে খেতে পারো। তো আমি দেখাবো অবশ্যই। আর চলো এখন পেস্ট করে নিই। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর এরপরে এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, একটু লাইট ভাজা হবে।
এখানে আমি পেঁয়াজটা কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে, মানে ভাজা মানে হালকা করেই ভাজার কথা বললাম না। তো এরপরে এই যে মশলাটা যেটা আমি করে রেখেছি পেস্টটা, তো এটা দিয়ে দেবো। আচ্ছা দেখিয়ে দিই, এখানে মশলাটা আমার কিন্তু মানে হয়ে গেছে কষা। এরপর আমি চিকেনটা এখানে দিয়ে দেবো। এই যে চিকেনটা আমি দিয়েই দিই। এখানে চিকেনটা কিন্তু খুব সুন্দর একটা, দেখো এখন থেকে মানে সে একটা চিকেন কোরমা কোরমা যে যেমন দেখতে হয় না সেরকমই লাগছে কালারটা। তো এটা মশলাটা ভালো করে পরিষ্কার করে এখানে দিতে হবে। আচ্ছা দাঁড়াও আমি একটু নেড়ে নিই, না হলে অনেক রকমের প্রিপারেশান আছে, খেতে যেমন সুস্বাদু হয় কিন্তু অনেক রকমের মশলাও পড়ে। আচ্ছা এটাকে ভালোভাবে কিন্তু নাড়তে হবে, এটা নাড়তে থাকবো আমি, আর এটা হতে থাকুক আস্তে আস্তে। ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি কারণ আমি এটা করতে করতে অনেক কাজ করব। যেমন এখানে পানমৌরি, জিরে আর ধনে থাকলে ভালো হতো, বাট ধনে আমাদের বাড়িতে নেই, তাই এইটাই আছে। এটাকে আমি গুঁড়ো করে নেব, আর গুঁড়ো করে এখানেই দেবো কিছুটা, আবার পরে কিছুটা দেবো। আর এখানে কাজু পোস্ত তো আগেই বাটা আছে, কাকিমা বেটে দিয়ে গেছে। কাজু আর ওই যে এই চীনাবাদাম একসঙ্গে একটু তেলে ভেজে নিচ্ছি। তেলে ভাজার পর, সরি তেলে নয়, এমনি শুকনো কড়াই ভেজে নিচ্ছি। তারপর এটাও বাটা হবে, বেটে এখানেই যাবে সব কিছু। শুধু একটু একটু টাইম নিয়ে করতে হবে। এটা এখন ম্যারিনেট হোক, ম্যারিনেট হওয়ার পর এই যে গুঁড়ো মশলাটা, মানে এটা ভাজা মশলাটা যে গুঁড়ো হবে, তখন একটু দেবো, আবার একদম শেষে দেবো। আসলে সব কিছু তো সবসময় ভিডিও করা হচ্ছে না, মানে রান্না করতে করতে ভুলে যাচ্ছি দেখাতে, তাই আমি আগে আগেই বলে দিচ্ছি যে কীভাবে হবে। আর তো এখানে এরকমভাবে করার পর এখানে আমি গুঁড়ো মশলা একটু দেবো, আর একটু এটা হোক, মানে এই জাস্ট দিলাম, আর একটু হলে তারপর গুঁড়ো মশলা দেবো। আর তারপরে এটা কষতে কষতে এই কাজু পোস্ত সব কিছু মিশিয়ে আর একবার কষবো। একবারে শেষে আবার একবার এই গুঁড়ো মশলা দেবো, গোলমরিচ দেবো, সেটা আমি পরপর দেখিয়ে দেবো, তাহলে তোমাদেরও সুবিধা হবে। চিকেন মহারানি আর চিকেন কোরমা খানিকটা একই রকমই। তো এখানে কালারটা দেখতে পাচ্ছ চলে এসছে। এরপর আমি একটু ভাজা মশলা যেটা করলাম না, ওইটা একটু দিয়ে দিলাম। তারপরে এটা একটু ভালো করে মানে কষিয়ে নেবো, মশলাটা মিশিয়ে নেবো চিকেনের সঙ্গে। আর এটা না একদম হালকা মানে আঁচে ভালো করে কষতে হবে। কষতে কষতে জিনিসটা অনেক খুব ভালো টেস্ট হবে। মানে আমরা জানি যে যতটা কষা হবে, কষার উপর নির্ভর করে চিকেন রান্নাটা কেমন হবে। তো ভালোভাবে একটু কষতে হবে। এখন গুঁড়ো মশলাটা আমি কিছুটা দিলাম আর কিছুটা রেখে দেবো, না আর একটু দিয়ে দিই, তো কিছুটা আবার ওপর থেকে দেওয়ার জন্য রেখে দেবো। আর এখানে আমি নারকেলের দুধও দেবো, মানে নারকেল দুধ। তো তার জন্য আমি নারকেল কোড়াটা ছিল না, তো নারকেল আমি মিক্সিতে একটু ব্লেন্ড করে নিয়েছি ছোটো ছোটো কেটে, তারপর গরম জল একটু ফুটিয়ে নিয়েছি, এই দুধটা বের করে দিয়ে দেবো। তো এখানে না এমনি দুধও দেওয়া যায়, বাট আমার কাছে আমাদের মানে দুধ যেটা ছিল সেটা শেষ হয়ে গেছে, মানে বাচ্চাদের দিয়ে দিচ্ছি আর কি সন্ধ্যাবেলা। তো সেই জন্য আমি ভাবলাম যে ঠিক আছে নারকেলের দুধ দিলেও হবে, তাতে বরং আরও ভালো টেস্ট হবে। তো আমি ওটা দেবো লাস্টে, এখন নয় একটু পরে দেবো। আর বাকি এখানে দেখতেই পাচ্ছ পোস্তটাও আমি দিয়ে দেবো। আর এখানে না কাজু আর এটাও আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, আর এখন টাইট হয়ে আছে, এটা আমি পেস্ট করে নিয়েছি। এইখানে আমি এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষতে থাকবো, দুটো মশলা একবারে কষতে থাকবো, নাহলে গন্ধ একটা বেরোয়। মশলা যত কষা হবে তত কিন্তু ভালো মানে রান্নাটা ভালো হবে। তো এখানে আমি পোস্ত যেটা আছে একটু পোস্ত দিয়ে দিচ্ছি। আর এই যে কাজু যেটা, সেটা আমি অফ ক্যামেরাতে দেবো, কারণ এখন এখন ঢাললে হবে না, এটা চামচ দিয়ে বের করে দিতে হবে। দেখো কি সুন্দর কালার এসছে। এখনও বাকি আছে প্রসেস, আর একটুখানি শুধু নারকেলের দুধটা দেবো, তারপর রেডি হয়ে যাবে। একটু ফুটবে তারপর রেডি হয়ে যাবে। মোটামুটি এখনই খুব সুন্দর কালার এসছে আর গন্ধও পুরো একদম মমো করছে। আমার কিন্তু রান্না কমপ্লিট। আমি এবার গ্যাসটাও বন্ধ করে দেবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই, দেখো এরকম করেছি, কালারটাও খুব সুন্দর এসছে, বেশ একটা গোল্ডেন গোল্ডেন কালার। আর এখানে তেলও ছেড়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে গ্রেভিটা একটু রেখেছি, যেহেতু অনেকজন খাবে তাই গ্রেভিটা একটু রেখেছি। আর একটু ড্রাই করলে ভালো হতো, বাট হ্যাঁ ঠিক আছে, যে গ্রেভিটা রেখেছি তোমরা তোমাদের মতো করেই গ্রেভি রাখতে পারো। আর এই যে পুরো রেডি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। আর গ্যাসটা বন্ধও করে দিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়েছে, আমি টেস্ট করে দেখেছি, আমার তো ভালোই লাগছে। এবার বাড়ির সকলে খেয়ে কী বলে সেটা দেখা যাক। এইটাই কি বলতো যে কোরকের আজকেই শরীর খারাপ, আর আজকেই আমি এরকম ভালো একটা রান্না করলাম, চিকেন মহারানি। তো ওর মানে একটা হয় না জ্বরের মুখে তো অতটা ভালো লাগবে না খেতে, তৃপ্তি করে খেতে পারবে না ব্যাপারটা, মানে খাবে জানি তৃপ্তি করে খেতে পারবে না, তো এটাই একটা ব্যাপার। এটা হচ্ছে কুহুর ভাত আর চিকেন, আর এখানে ডুকুর রুটি আর চিকেন। এসো এসো। টিভি ঘরে কোরক আর বাবা কুহু ডুকু বসছে খেতে, মা আসেনি এখনো, মা খাবে। আর সব কিছু রেডি করে রেখেছি। এখানে ভাই দু ভাইকে ডাকছি, ওরা প্রথমে রুটি দিয়ে খাবে, আর ওরা অতটা রুটি পছন্দ করে না, তাই ভাতও দেবো। প্রথমে রুটি দিয়ে খা, তারপর ভাত দেবো। তো ভাতও হয়েছে। আর এখানে ভাইদের ডাকছি, ভাইরা আসেও নি, ল্যাপটপে কাজ করছে। ভাইরা আমাকে বলেছে তাদের যেন দেখানো না হয়, তো ঠিক আছে তাদের দেখানো হচ্ছে না। এবার বল তোরা কেমন চিকেন মহারানি কেমন করলাম?
ঠিকঠাক।
ভাদু ভাদু ভাদু।
এক নাম্বার।
চেটে পুটে খেয়ে নিয়েছে সবসময় না, ততক্ষণ থেকে খাওয়ার সময় বলছে চিকেন মহারাজা, চিকেন মহারানী, এরকম করে বলছে। বল ভাই বল, ছোট ভাই কিন্তু বলেছে এক নম্বর, মানে ভালো হয়েছে। তুই বল, সত্যিকারের রিভিউ দে, এরকম কেন বলছিস? হ্যাঁ, এরপর থেকে আর করে খাওয়াবো না, দাঁড়া।
না না, খাবো না।
ঠিক আছে ভাই, ব্যাস তোরা দেখে না কঙ্কাল বলে দে ততক্ষণ চলবে। কথা রেখেছিলাম যে তোদের দেখাবো না বলেছিলাম। এইসব দেখা দেখা দেখা। তো কোরকেরও সবার ভালো লেগেছে।
আরে কাউকে কত দেবো? How much?
তো দাঁড়া, চুপ কর, দাঁড়া চুপ কর।
59।
একজনের এ দেখেছে, সেইটা দেখে হাসাহাসি করছে, রিল দেখেছে বিটকেল বাঙালি বলে। দেখি আমারও খুব ভালো লাগে, হাসি যা পায় না দেখতে দেখতে। তো যাই হোক, কোরক ওই রুমে এখন আছে, আমার এখনো মুখ টুক ধোয়া হয়নি, আমিও চলে যাবো। তো আজকের ভ্লগটা এইটুকুই। তোমাদের যদি এই ভ্লগটাও ভালো লেগে থাকে please do like, share and subscribe. চলো এখনকার মতো টাটা।